আমার প্রিয় শ্রদ্ধেয় admission candidate ভাই ও বোনেরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দুটো most powerful tips for admission ক্যান্ডিডেটদের জন্য আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এগুলোই আসলে, যেটা এক নাম্বারটা হচ্ছে যে মোস্ট পাওয়ারফুল, মানে এই একটা জিনিসই আসলে চাইলে তোমার ভার্সিটির এই একটা জিনিসকে বন্ধ করতে পারলেই মোটামুটি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তোমার ভার্সিটিতে একটা সিট কনফার্ম হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে পাওয়ার অফ social media. হ্যাঁ, এটাকে আমি আসলে পাওয়ার না না বলে এটাকে লিখি dark power of social media. হ্যাঁ, কারণ কি এই সোশ্যাল মিডিয়াটাই আসলে একটা ভয়ঙ্কর লেভেলের ইম্প্যাক্ট ফেলে, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না এটা আসলে কতটা ডেঞ্জারাস। এটা আসলে যারা এটা ভুক্তভোগী একমাত্র তারাই জানো। তো আজকে আমি এটার একটা সহজ সিম্পল সলিউশন দিয়ে দিব ইনশাআল্লাহ। এটা অ্যাপ্লাই করলে তুমি মনে করো যে আর সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবে না ভাই। মানে এটা আসলে, হ্যাঁ, তুমি অনেক ভিডিওতে দেখবে অনেকে বলে যে মোবাইল জমা দিয়ে দাও, এটা করো ওইটা করো। হ্যাঁ হ্যাঁ, এগুলোও করা যায়। আব্বু আম্মুর কাছে মোবাইল জমা দিয়ে দাও বা মোবাইলটাকে বাক্সে তালা বন্ধ করে রেখে দাও, হ্যাঁ এরকম করা যায়। বাট এগুলো আসলে করা যায়, বাট যারা পারে তারা হচ্ছে যেগুলো করবে, বাট ম্যাক্সিমাম তো আর এটা করা সম্ভব না। তো তাদের ক্ষেত্রে কী করা যায়? তাদের ক্ষেত্রে ওয়ে হচ্ছে একটাই, এবং এটা হচ্ছে যে মোস্ট পাওয়ারফুল ওয়ে, সেটা হচ্ছে ভাই তোমাকে অ্যাপ ব্লকার ইউজ করতে হবে। হ্যাঁ, I repeat, app blocker. App ব্লকারের কাজ কি? ধরো তুমি এখন ফেসবুকে ঢুকতে গেছো, অ্যাপ ব্লকার তোমাকে ঢুকতে দিবে না। তুমি ফেসবুকে রিলস দেখতে গেছো, ঢুকতে না দিলে ভাই রিলস কেমনে দেখবা? এটা হচ্ছে অ্যাপ ব্লকারের কাজ। তোমাকে অবশ্যই কাফ, আমি কোনো অ্যাপের আসলে প্রমোশন করতেছি না, হ্যাঁ এটা জাস্ট বাংলাদেশে যে দুটো অ্যাপস আছে সেই, মানে মূলত যে দুটি অ্যাপস আছে আমি মূলত তাদের কথাই বলতেছি। এগুলো অবশ্যই বাংলাদেশি অ্যাপ এবং এগুলোর ফাউন্ডারও বাংলাদেশি। এক নম্বর হচ্ছে কাফ গার্ড। হ্যাঁ, তোমরা অনেকে এটার নাম শুনছো, কাফ গার্ড। এটা হচ্ছে যে একটা ভালো একটা অ্যাপ ব্লকার। তুমি যদি কাফ গার্ডের কিন্তু প্রিমিয়াম সাবস্ক্রিপশনও আছে, তো মান্থলি 130 থেকে 140 টাকা। তো ভাই আমি আশা করবো তোমরা প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা কিনবা যাদের সামর্থ্য আছে। ভাই তোমাকে একটা কথা বলি কি, আমি ধরো যে তোমার 130 টাকার জন্য যদি তোমার আফসোস না হয়, মানে ধরো যে তোমার VERSITY পরীক্ষা যাতে আফসোস না হয়, সেটার জন্য তুমি 130 টাকা পার মান্থ খরচ করতে পারবে না? তো অবশ্যই পারবে ইনশাআল্লাহ, যদি চেষ্টা করো আর কি। হ্যাঁ, আর যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এটা ইউজ করবা। এটা আসলে 130 টাকা, তো এটা আসলে আশা করি এটা তেমন আহামরি ইয়া হবে না, হ্যাঁ, আহামরি একটা অ্যামাউন্ট হবে না আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ দোয়া করি আল্লাহ যাতে সবার জন্য এই টাকাটা যাতে ম্যানেজ করে দেয়, যাদের আসলে অ্যাকচুয়ালি নিয়ত আছে। হ্যাঁ, এরপরে হচ্ছে যে তুমি যখন এটা ইনস্টল করবা, সব কিছু ওকে দিয়ে দিবা, এখানে অনেকগুলো ফিচার আছে, এগুলো ট্রাই করবা, দেন দেখবা যে ভাই তুমি ওখানে অ্যাপ ব্লকার একটা অপশন আছে, তুমি যদি অ্যাপ মানে ব্লক করে দাও, তুমি আর অ্যাপসে ঢুকতে পারবে না। তুমি বলবে ভাই আমি অ্যাপ আনইনস্টল করে দেবো, না ভাই তাও সম্ভব না। তুমি যদি আনইনস্টলটা অফ করে দাও, তোমার পক্ষে অ্যাপ আনইনস্টল করা সম্ভব না। এটা হচ্ছে যে একটা ভালো একটা দিক। এরপর হচ্ছে যে সোশ্যাল সেন্ট্রি। সোশ্যাল সেন্ট্রি হচ্ছে যে এটা হচ্ছে যে মূলত রিলস দেখতে দিবে না। হ্যাঁ, কাফ গার্ড তো মাঝে মাঝে 5 মিনিটের একটা টাইম দেয় রিলস দেখার জন্য, বাট সোশ্যাল সেন্ট্রি হচ্ছে তোমাকে রিলস দেখতে দিবে না। হ্যাঁ, তোমাকে কোনো রিলসই সে দেখতে দিবে না, তুমি রিলসে ক্লিক করলে সে অটো অফ করে দিবে। এরপরে তোমাকে ডেইলি শুধু 10 মিনিটের একটা টাইম দেওয়া হবে রিলস দেখার জন্য, এরপর তুমি আর রিলস দেখতে পারবে না, সেটা হোক ইউটিউব হোক ফেসবুক। তোমরা এই দুটো অ্যাপসই ট্রাই করবো, আমি তোমাদেরকে হাইলি রিকমেন্ড করবো অবশ্যই দুটো অ্যাপস ইউজ করো ভাই। অ্যাপ ব্লকার ছাড়া তুমি এটা কোনোভাবে কন্ট্রোল করতে পারবে না, এটা আসলে পসিবল না। তোমাকে বন্দি মানে লাইক তোমাকে আমি আসলে কেমনে বুঝাবো জিনিসটা, হ্যাঁ ধরো যে ছোটোকাল থেকে আমরা হচ্ছে যে জিনিস দেখে দেখে শিখি, বা মানে আমাদেরকে মূলত শিখায়, তাই আমরা শিখি। এখন আমরা এটার প্রতি অভ্যস্ত হয়ে গেছি, মানে লাইক ঠুস করেই ফেসবুক, ঠুস করেই ইনস্টাগ্রাম, ঠুস করেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে স্ন্যাপচ্যাট, মানে কোনো কাজ নেই, এরপরে ঢুকতেছি। So you must need to use app blocker, without you can not control your mind. এইগুলো একটা, এবং এটা হচ্ছে যে ভাই মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি এটা করতে পারো তোমার আসলে টাইম ম্যানেজমেন্ট নিয়ে এত প্যারা খেতে হবে না। হ্যাঁ, সো একটা কথা বলবো ভাই, তোমাকে এটা ইউজ করতেই হবে, ট্রাই করো ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। time management নিয়ে কী বলবো, তুমি হচ্ছে যে হ্যাঁ যে সেটা হচ্ছে যে সহজ হিসাব ভাই, রাত জাগবা না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মানে ইসলামিক যে রুটিনটা আছে ওটাই ফলো করবা। 10টা 11টা বা 12টার দিকে যত তাড়াতাড়ি সম্ভব ঘুমিয়ে যাবা, ভোরবেলা উঠবা, ফজর নামাজ পড়বা, পরে চা টা খেয়ে বা কফি খেয়ে বা একটু বাইরে হাঁটাহাঁটি করে দেন এসে পড়তে বসবা। হ্যাঁ, প্রতি 1 ঘন্টা পর পর বা প্রতি আধা ঘন্টা পর 5 মিনিট ব্রেক নিবা। ওই ব্রেকে তুমি একটু হাঁটাহাঁটি করলা বা একটু 5 মিনিট হাঁটাহাঁটি করলা, হ্যাঁ, বা ঘরের কারোর সাথে গিয়ে কথা বললা। বাট তুমি পড়া যখন শুরু করবা তখন তোমাকে আসলে ওই ইয়েগুলা অ্যাপ ব্লকারগুলো ইউজ করে দেন হচ্ছে তুমি পড়তে বসবা। হ্যাঁ, তুমি কাফ গার্ডে গিয়ে অ্যাপগুলো ব্লক করে দিবা। সোশ্যাল সেন্টিতে গিয়ে সেটাও সোশ্যাল সেন্টির যে ইয়াটা আছে, নিজস্ব যে লুপটা আছে ওটা অন করে দিবা ইনশাল্লাহ। হ্যাঁ, দেন তুমি আসলে মোবাইলে আর কিছুই করতে পারবে না, কারণ তোমার সব কিছু অফ। এখন তোমাকে আসলে পড়তে হবে। টেবিলের মধ্যে একটা সাদা কাগজে, হ্যাঁ, টেবিলের মধ্যে হচ্ছে যে একটা একটা হোয়াইট পেপারে লিখে দিবা যে ইনশাল্লাহ আমাকে চান্স পেতেই হবে। যদিও আমি ভাই চান্স পাই নাই, তাই আসলে আমি বুঝতে পারতেছি। তো হ্যাঁ, যদিও তোমরা ইউটিউবে দেখবে যে চান্স পাওয়া ব্যক্তিরাই আসলে ভিডিও দেয়, বাট আমি কেন ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে কারণ আমি আসলে নিজে যেহেতু, তবে আমি চান্স না পাওয়ার পিছনে হচ্ছে যে আসলে মানে সোশ্যাল মিডিয়া আসলে আমার কোনো ইয়া নাই, কারণ কি আমি চান্স পাওয়ার জন্য যেটা করা সম্ভব আমি আসলে ওটা করছি, বা ওটা আমার ভাগ্যে ছিল না তাই আসলে হয় নাই। বাট এগুলো আসলে জানা ইম্পর্ট্যান্ট, টাইম ম্যানেজমেন্ট নিয়ে। হ্যাঁ, তুমি 5টা বাজে উঠলা বা 6টা বাজে উঠলা, পড়তে বসলা 8:30 বাজে, দেন নাস্তা খেলা, নাস্তা খেয়ে তুমি 9টা থেকে আবার 12টা পর্যন্ত একটানা 3 ঘন্টা পড়লা। 3 ঘন্টা পর তোমার এরপর যদি কোনো গেম টেম খেলতে ইচ্ছা হয় বা ইউটিউব দেখতে ইচ্ছা হয়, মানে পড়ালেখার বাইরে আর কি, একাডেমিক ভিডিও ছাড়া দেখবা বা গেম খেলবা আধা ঘন্টা। দেন তুমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে ভাত খেয়ে দেন আবার তুমি পড়তে বসবা। তুমি যদি দুপুর 2টো বাজে পড়তে বসো, দেন তুমি 3:30 বা 3টা বাজে উঠে যাবে। এখানে 1 ঘন্টা পড়বা, 1 ঘন্টা পর 3টা বাজে উঠে তুমি 3টা থেকে 4:30 পর্যন্ত একটা ঘুম দিবা, বা 1 ঘন্টা আর হয় 1 ঘন্টা ঘুম যাবা, না হয় 1.5 ঘন্টা ঘুম যাবা, যে তোমার শরীরের সাথে আসলে যতটুকু তোমার মানে ম্যাচিং হয় আর কি। দেন হচ্ছে যে তুমি উঠবা, তুমি যদি 3টা বাজে ঘুমিয়ে 4:30টার দিকে উঠো, তাহলে হচ্ছে তুমি উঠে আসরের নামাজ পড়ে 4:45-এ পড়তে বসবা, 4:45 থেকে 5:45 পর্যন্ত পড়বা। দেন তুমি বাইরে চলে যাবা। বাইরে গিয়ে একটু ঘোরাঘুরি করে যদি ফ্রেন্ড ট্রেন্ড থাকে তাদের সাথে একটু কথা টথা বলে মাগরিবের নামাজ পড়ে দেন তুমি বাসায় চলে আসবে। বাসায় এসে নাস্তা খেয়ে আবার পড়তে বসবা। ধরো আমি তোমার টাইমটা ধরলাম যে তুমি 6টা বাজে পড়তে বসছো, যদিও এখন মাগরিবের আজান দেয় 5টা 20-15 এরকম, তুমি 6টা বাজে পড়তে বসছো, 6টা থেকে 10টা পর্যন্ত মানে কত 4 ঘন্টা। ধরলাম তুমি 3 ঘন্টায় পড়ছো বা 3 ঘন্টা 20 মিনিট পড়ছো, যদি 10টা পর্যন্ত পড়ো আর কি। আর যদি 11টা পর্যন্ত পড়ো তাহলে তো 6টা থেকে 11টা 5 ঘন্টা, সেক্ষেত্রে আমি 1 ঘন্টা বাদ দিয়ে দিলাম। তুমি 1 ঘন্টার মধ্যে বাথরুমে যাবা, 5 মিনিট ব্রেক আছে, এটা সেটা আছে, বাদ দিয়ে দিলাম, তো 4 ঘন্টা। হ্যাঁ, আর এখান দিয়ে তাহলে এখান দিয়ে হচ্ছে ঘন্টা 4 ঘন্টা, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। যদি তুমি 11টা পর্যন্ত পড়ো, 11টা বাজে পড়লে তুমি 5টা বাজে, মানে 11টা পর্যন্ত পড়লে 11:30টার দিকে শুয়ে গেলে তুমি 5টা বাজে বা 5:30 বাজে উঠে যাবা। তবে যতটা সম্ভব ফজরের সময় আসলে ওঠার চেষ্টা করবো আর কি। তো এখানে যদি আমি হিসাব করি 4 ঘন্টা, আর সকালে হচ্ছে এখান দিয়ে 6টা থেকে 12টা পর্যন্ত 6 ঘন্টা, আমি ধরলাম 5 ঘন্টা, 4 আর পাঁচে 9 ঘন্টা, দুপুরে 1 ঘন্টা 10 ঘন্টা। ধরলাম যে তুমি 10 ঘন্টা পড়ছো বাই, ইনশাল্লাহ that's enough for you. আর যদি তবে যতই বেশি পড়া যায় ততই ভালো, যত বেশি প্রশ্ন সলভ করা যায় ততই ভালো, এই আর কি। ট্রাই করবা বেশি বেশি পড়াশোনা করার, এখন আসলে এটাই দরকার। সো 1 নম্বরটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি 1 নম্বরটা যদি ইয়ে করতে পারো, 2 নম্বরটা আসলে তোমার পক্ষে কোনো ব্যাপারে না মেনটেন করা। সো ট্রাই করে ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবা। আর আমি আমার কথা বলি, আমি ভাই পাবলিকে চান্স পাই নাই, তাই আসলে তো তোমাদের কথা ভেবেই মূলত ভিডিওটা বানানো, কারণ আমার মোটামুটি অনেকের সাথে কথা হয়েছে। হ্যাঁ, আমি পরিচিত বলো অপরিচিত বলো, অনেকের সাথে কথা হয়েছে যে ভাইয়া এই প্রবলেম ওই প্রবলেম। তো আমি আসলে প্রবলেমগুলো জানি, ওরা আসলে আমাকে যে প্রবলেমটা বলবো আমি আসলে প্রবলেমটা জানি কী বলবে বা কী বলতে পারে। তো যার কারণে মূলত হচ্ছে ভিডিওটা বানানো, তোমরা এই আর কি, ঠিক আছে? ভালো থাকবা, অবশ্যই অ্যাপ ব্লকার ইউজ করবা, আদারওয়াইজ হবে না ভাই, সম্ভব না। অ্যাপ ব্লকার ছাড়া তুমি কন্ট্রোল করতে পারবে না, যদি পারো তাহলে হচ্ছে যে তুমি ইউনিক পারসন, এই আর কি। ওকে, ট্রাই করো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।